বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি চারটা ডিজাইন দেখাবো লাক্সারি শিফনের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি শিফনের মধ্যে রেডিমেড কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন, আপনাদেরকে কথা না বাড়ি ড্রেসগুলো দেখাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। আর এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে, আপনাদের যার যেই সাইজ পছন্দ আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আগে ড্রেসটা দেখাই, এই ড্রেসটা দেখো একটু। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যাদের যেই কালারটা যেই সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমাদের পেজ থেকে সরাসরি ইনবক্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। গলার ডিজাইনটা যদি একটু দেখাই, কত সুন্দর করে আপনার পার্লের কাজ করা, প্লাস হচ্ছে আপনার দেখেন এটা আর কি, এইটা পার্ল টাইপের, যেটা লম্বা টাইপের যে পার্লটা, সেই পার্লের সাথে আপনার সিকোয়েন্সে কাজ করা হবে। প্লাস হচ্ছে আপনার দেখেন পানি কালার সিকোয়েন্স, একদম গোল যে পার্লটা আর কি, সেই পার্লের মধ্যে কাজ করা হবে আপনার। আর অল ওভার তো আপনার সুতার কাজ থাকবেই, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দেখেন অল ওভার কাজ করা আপনার, ঠিক আছে? আর এটা নিচে প্যানেলটা যদি দেখাই, নিচে প্যানেলটা কিন্তু আপনার টিস্যুর উপরে কাজ করা। নিচে প্যানেলটা দেখেন, এই যে এই পর্যন্ত টিস্যুর উপরে কাজ করা। আর এইটা হচ্ছে আপনার কুশি কাটা একটা দেখেন লেস পাবেন খুব সুন্দর করে। আর পুরো জামাটাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে হবে আপনার, ঠিক আছে, অল ওভার। আর এইটা হচ্ছে ওড়নাটা হবে, সরি হাতাটা হবে। দেখেন এটা হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, শিফনের মধ্যে হবে আপনার হাতার ডিজাইনটা, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা ব্যাক সাইডটা একটু দেখো তো, ব্যাক সাইডটা একটু দেখো। এটা ব্যাক সাইডে হচ্ছে প্লেন হবে, বাট নিচে প্যানেলে কাজ করা। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে দেখেন নিচে প্যানেলে কাজ করা। ওকে, ফ্রন্ট সাইডে দেখো, খুবই গর্জিয়াস একটা কালেকশন। আর এইটারও সাইজ দেওয়া যাবে আপনার, যার যে সাইজটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্ট করা। ওয়াও, ওড়না তো খুবই গর্জিয়াস, দেখেন চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে আপনার যারা বিএস, যেহেতু এখন বিএস সিজন চলতেছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অনায়াসে এক দেখাতেই পছন্দ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে আপনার কাটোয়া করাই আছে ওনারা, দেখেন ওনার চারপাশে খুব সুন্দর করে পিটানো কাজ করা, সিকোয়েন্সের কাজ পাবেন আপনারা সুতার কাজের উপরে, একদম বসা কাজ আর কি। পাঁচ হাতে ওড়না, বিশাল টাইপের ওড়না। আর ওড়নার দুই পাশেই কিন্তু দেখেন কুচি করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে আপনার। এটা সাথে কিন্তু আপনার লেসও পাবেন এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, খুলো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। আর এটা প্যান্টের নিচের যে ডিজাইনটা হয় অ্যাজ ইউজুয়াল যে যেমনটা হয় আর কি ডিজাইন, হ্যাঁ দেখেন সিম্পলের মধ্যে হবে। আর সাইজ দেওয়া যাবে, যার যে সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, আর একটা ডিজাইন কালার দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে। যারা একটু অফ হোয়াইট কালার পছন্দ করেন, খুবই গর্জিয়াস এই ড্রেসটা কিন্তু অল ওভার হেভি কাজ করা। এক কথা যারা রাতের পার্টিতে একটু গর্জিয়াস জামা খুঁজতেছেন, দেখেন এই জামাটা কিন্তু খুবই গর্জিয়াস, গোল্ডেন কালার। এই জামাটা পরলে আপনাদের অর্নামেন্টস পরতে হবে না। দেখেন এতটা গর্জিয়াস, একটা হাড়ি স্টাইলে করা আপনার এটা। এটা স্প্রিংয়ে কাজ করা, প্লাস হচ্ছে পার্লের কাজের সাথে দেখেন কতটা গর্জিয়াস ভাবে আপনারা কারচুপি কাজ পেয়ে যাবেন। এটার সাথে প্লাস কিন্তু দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, খুব সুন্দর করে কিন্তু আপনার টিস্যু দিয়ে ডিজাইন করা, প্লাস হচ্ছে মাঝখানে আবার পার্লের কাজ করা, একেবারে ইউনিক একটা কালেকশন আপনার। অল ওভার তো দেখেন সিকোয়েন্সের কাজটা এত ঘন করে করা, এ দেখেন জরি সুতার কাজের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজটা করা, ঠিক আছে। আর অল ওভার কিন্তু আপনি এরকম স্প্রিংয়ের কাজ পাবেন, প্রত্যেকটা জামাতে কিন্তু এরকম হয় না। দেখেন এই শুধু এই জামাটা কিন্তু একটু ব্যতিক্রম করা হয়েছে আপনার, অল ওভার গর্জেসের মধ্যে হবে আপনার এই জামাটা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, হ্যাঁ। আর এই হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, নিচে কুশি কাটা লেস পাবেন আপনারা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে হবে। এটা নিচে প্যানেলটা, এটা ব্যাক সাইডে দেখো, ব্যাক সাইডে দেখো একটু, ব্যাক সাইডে কাজ করা হবে, অল ওভার ব্যাক সাইডে কাজ করা হবে আপনার, ছিটা কাজ করে। প্লাস হচ্ছে নিচে প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, নিচে প্যানেলটা খুবই গর্জিয়াস। ওকে, এবার ওনাটা একটু দেখো, যাদের যেই কালারটা পছন্দ, যেই সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে অল ওভার কাজ করা। ওনাটা দেখেন জামার সাথে ম্যাচিং করে কতটা গর্জিয়াসভাবে দেখেন সিকোয়েন্সের কাজটা এতটা ঘন করে করা, বাট একটা স্টোনের থেকেও বেশি গর্জিয়াস মনে হবে আপনার এই ড্রেসটা। আর ওনার চড়াটা দেখেন হেভি চড়া আপনার ওনা এটা, ঠিক আছে, পাঁচ হাতে ওড়না। এটা ওড়না আঁচলটা হবে, এটা হচ্ছে এটা ওড়না আঁচল দেওয়া আছে, অল ওভার কাজ করা। আর প্যান্টটা দেখো, এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের কাজটা হবে এটা, ঠিক আছে। ওকে, এটা যার যেই সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই আরেকটা ডিজাইন দেখেন, এটা দেখো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আপনার অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যে সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে আপনার ডিজাইনটা হবে, খুবই খুবই আনকমন ডিজাইন একেবারে। দেখেন এটা যেটা গ্রিন কালার সাথে সি গ্রিন যেটা বলে, সি গ্রিনের সাথে আপনার black combination, golden combination, just colour কন্ট্রাস্টটা দেখেন এতটা জোস একটা কালার। এটা কিন্তু স্প্রিংয়ে কাজ করা, হ্যাঁ দেখেন স্প্রিংয়ে কাজ করা হবে আপনার। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। আর দুই পাশে কিন্তু আপনার ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা হবে অল ওভার কাজ করা। পুরো জামাটা জুড়ে কিন্তু দেখেন কতটা গর্জিয়াস। রাতের প্রোগ্রামের জন্য সবথেকে বেস্ট একটা ড্রেস হবে আপনার এটা। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, কুশি কাটা লেস পাবেন আপনার। এটা একদম পিওর শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে হবে। ওনাটা দেখো, ব্যাক সাইডটা দেখো একটু, এটা ব্যাক সাইডেও কাজ হবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ করা, প্লাস হচ্ছে নিচে প্যানেলটাও কিন্তু কাজ করা হবে আপনার, ঠিক আছে। এটা নিচে প্যানেলটাও কাজ করা। এটা ওনাটা দেখো একটু, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, libas fashion দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নার চারপাশেই খুব সুন্দর করে আপনার পাইপিং করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা অল ওভার দেখেন। ওকে, স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা হচ্ছে সালোয়ারটা হবে, সেম কাজ করা আপনার, ঠিক আছে? এটা সালোয়ার ডিজাইনটা হবে। ওকে, লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি একটু লাইট কালার মধ্যে হবে। দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা থেকে এক একটা আরও বেশি সুন্দর। দেখেন, এটা হচ্ছে আপনার শেরওয়ানি প্যাটার্নের মধ্যে। আমি যদি একটু খেয়াল করি, একটু দাঁড়াতে দেখি, একটু একটু দাঁড়াও। এ দেখেন, এটা এটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে হবে আপনার এই ডিজাইনটা, একেবারে ইউনিক হবে আপনার কালেকশনটা। এটা গলার ডিজাইনটা হবে, এটা সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন, এটা পার্লে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ, স্প্রিংয়ের কাজ করা, অল ওভার দেখেন আপনার দুই পাশেই কিন্তু হচ্ছে আপনার কুশি কাটা একটা লেস পাবেন, একদম গলা থেকে শুরু করে আপনার নিচ পর্যন্ত। দেখেন একেবারে নিচ পর্যন্ত। আর এটা শেরওয়ানি প্যাটার্নের, দুই পাশেই কিন্তু দেখেন খুব সুন্দর করে আপনার শেরওয়ানি স্টাইলের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা পেয়ে যাবেন আপনার এই ড্রেসের মধ্যে। আর নিচে প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা হবেই আপনারা। দেখেন দুই পাশে কিন্তু এই লেসটা থাকবে, প্লাস হাতার একটু দেখো, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। হাতার ডিজাইনটা কিন্তু নিচে প্যানেলের সাথে ম্যাচিং করা। দেখেন নিচে প্যানেলের সাথে আপনার হাতের হাতার ডিজাইনটা হচ্ছে ম্যাচ করা। আর অল ওভার তো আপনার ছিটা কাজ থাকবে। ব্যাক সাইডে কাজ আছে দেখি না, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, বাট ব্যাক সাইডে হচ্ছে আপনার নিচে প্যানেলে কাজ করা। ওকে, এটা ওনাটা দেখো একটু, বসো বসে যাও, সমস্যা নেই। ওনাটা দেখো। আর এগুলোর প্রত্যেকটাই সাইজ দেওয়া যাবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আপনাদের যার যে সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এটা কিন্তু ওড়নাটা হবে, দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা ওড়নাটা। হুম, এটা ওড়নাটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা। এটা হচ্ছে লাগে আপনার ওড়নাটা হবে চারপাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা আছে, দেখেন সিকোয়েন্সে কাজ করা। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছে আমরা মাত্র সাত হাজার দুশো পঞ্চাশ টাকা। মাত্র সাত হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা লাক্সারি গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন libas fashion এ। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, খুবই আনকমন একটা ডিজাইন। মাত্র সাত হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion. ওকে, যার যে সাইজটা পছন্দ আপনারা দ্রুত করে অর্ডারটা করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।